তো সবাই রিকোয়েস্ট করেছিল কাপড় পরে আসবে, কাপড় পরে আসবে। তো রাত্রেবেলায় আর ঝলমলে কাপড় পরি পরিনি, ঘরের সুতির কাপড় নরম যেটা পরলেও শান্তি, সেটা পরে। কি হয়েছে? ওদিকটা শো, ওদিকটা শো, ওদিকে শুয়ে পড়ো, ওদিকে শো। কেমন আছো সবাই বলো? হ্যাঁ, অনেকদিন পর শাড়ি পরেছি তোমাদের রিকোয়েস্টে। বৌদি ভালো আছো? হ্যাঁ ভালো আছি। সন্তু রয় মেম্বার ভিডিও দেখো, কষ্ট করে কাপড় পরে এখন এই যে লাইভে এসেছি। মেম্বার ভিডিও যে আমি গুড়টা ভালো না, ভালো না দেখে সেদিন দুধে দিয়েছিলাম, কেটে গিয়েছিল। কি কি হচ্ছে না? তা আস্তে আস্তে করে চেঞ্জ কর। আমার ফোনে আমি কাজ করছি। আবার চলে এসছে। তুমি নাক ঝাড়ো সর্দি
আমা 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 মামি মামি হচ্ছে
কি পাগল। হ্যাঁ পাগল।
বা হচ্ছে
একটাই ঘরের লাইটটার পাওয়ারটা খুব কম, আর অন্ধকার অন্ধকার আছে প্রচুর।
মামা
বাবারে, হ্যাঁ রে মশা কামড়াচ্ছে।
মামা
কেমন আছো আগে সবাই বলো। আর একটু পরে লাইভে আসতে ভালো হতো মনে হয়।
সেফটি পিন থাকলে একটা তাড়াহুড়ো করে কাপড় পরেছি, পিনও করা হয়নি। না এখনো খাওয়া হয়নি, খাবো খাবো খাবো, খাওয়া হয়নি।
শনি শনি
কি বাবারে, কপালে একটা ফোড়া হয়েছে, আজকে যে কবে এখনো কমেই না। বাংলাদেশে দেখছি। মেম্বারশিপে কখন আসবে? যারা নতুন মেম্বারশিপে চার পাঁচখানা ভিডিও দেওয়া আছে, দেখনি মেম্বারশিপ নিয়ে দেখতে পারো। কি
এটা হলো, এটা হচ্ছে না, এটা বলাও।
ওটা হচ্ছে, ওটা ওপরে তোলা হবে।
হ্যাঁ হ্যাঁ
আমি তোমার বড় ফ্যান, thank you. আমি দুঃখিত, ঘরে আলোটা কম, যার জন্য কালো কালো দেখাচ্ছে, রংটাই চটে গেছে ঘরে। ঘরের রংটা থাকলে তবে ছবিটা ফোটে। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে, ঠিক আছে? যারা যারা নতুন আছো পাশে থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। আর এরকম টাইমে আমি লাইভে আসি। বাড়ি কোথায় লিখেছো? শিয়ালদা সাইডে। বড় সময় নিয়ে লাইভ করতে হবে, তাহলে যদি ওই দেড়টা দুটোর সময় জেগে থাকো তাহলে বলবে বাহ নিচে নাম।
কমেন্ট পড়তে পারো না, এই তো পড়ছি। দেখো না, এই যে মেয়েটা আমার পিছনে শুরু করে দিয়েছে প্যান প্যান, ওর জন্যই আমি লাইভে আসতে পারি না কষ্ট করে। অনেকদিন পর তোমাকে দেখছি, তুমি আগের মতন আর নাই কেন? কি হলো তোর? সারাক্ষণ ফোন লাগবে? পাগল করে দিচ্ছে পুরো, ও পাগল করে দিচ্ছে। চুপ কর। তুমি ভালো তো? হুম, তা ভালো মেয়েরা বারবার ফোন দেখে না, ঠিক আছে? ভালো তো, তাই না? না না, ও দেখো তোমার পুতুল, বাবাকে বলো পেরে দিতে। ওই যে পুতুল, ওই যে উপরে। না পুতুল নাও। হ্যাঁ, পুতুলকে টুপি পরো। গুড নাইট সবাইকে, ভালো থেকো। আর এই যে দেখেছো যা ডিস্টার্ব করছে, আবার পরে লাইভে আসবো। আর
এটা খুলেছি খুলেছি।
কি যেন বলতে গেলাম, তুলোগুলো বার করলে কিন্তু এবার দেবো আমি, অঙ্কিতা বলে দিলাম। আচ্ছা চলো, এ ঘুমালে তারপরে ওই মেম্বার লাইভ হোক যে লাইভ হোক তারপরে আসতে হবে। এখন প্রচুর আমাকে বিরক্ত করছে। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো। পুচকুকে ঘুম পাড়িয়ে তারপর আমাকে লাইভে আসতে হবে। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো বাই। আর ওই কখন আসবে যে কথাটা বলছো, তো তাদেরকে বলছি পুরো টাইমটা মেন ইয়ে করে আমি বলতে পারছি না, এরকম টাইমে আসি বা রাতেও আসি, বেশিরভাগ রাতেই আসি।
মামা
কী হবে?
দিচ্ছি দিয়ে কি জানো, সাবস্ক্রাইব করে রাখলে তুমি রাতেরটা সকালে দেখবে, সকালেরটা বা পরের দিনও দেখতে পারবে, ঠিক আছে? চলো টাটা, আজকের মতন এইটুখানি। আর কি, চলো মেম্বারশিপ লাইভে একদিন আসতেই হবে। অনেকজন মেম্বার নিয়েছো দেখছি, ঠিক আছে? মেম্বারশিপে আসবে শুধু মেম্বারদের জন্য।
আরে। এখানে তো আছে।
কি বিরক্ত করে। টাটা। আগে হ্যাঁ মেয়েকে এখন দেখি, পরে আবার লাইভ করা যাবে। টাটা সবাইকে। ওকে।